আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি যে সকল হত্যাকাণ্ড ঘটেছে প্রথম যখন ঘটলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছে করে ফেলা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী আসসালাম আলাইকুম আমার নাম আমি আক্তার রাজটং পাইলট স্কুল এন্ড কাজ কলেজে পড়ি আমি স্বীকার করছি আমি আপনার বিরুদ্ধে আন্দোলন করেছি রাস্তায় দিয়েছি আমি আমি সত্যি খুব অনুতপ্ত এবং লজ্জিত আমরা একটি ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা জানতাম না আন্দোলনের পিছে কি ছিল বা কাদের উদ্দেশ্য ছিল আর অনুতপ্ত হয়ে বলছি আমি সত্যি ভুল করেছি আমাদের যে আন্দোলন আমরা যে আন্দোলনে গিয়েছিলাম শুরুতেই আমাদের সমন্বয়কারীরা বিষয়টি অন্যভাবে বোঝায় আমাদের বলেছে এই আন্দোলন হবে মেধার ন্যায্য দাবির জন্য আমরা কখনো ভাবিনি বা তারা এই আন্দোলন আপনার পদত্যাগের নেবে এটা আমাদের কাছে খুব বড়টি একটি ছিল আমরা তখন বুঝতে পারিনি শুরুতে আমাদের বলা হয়েছিল কোটা সরকারের ন্যায্য দাবি নিয়ে হবে কিন্তু এটি এরকম ভয়ঙ্কর রূপ নিতে এটা আমাদের কল্পনার বাইরে ছিল যখন বিষয়টি বুঝতে চেষ্টা করেছি তখন ফিরে আসার সুযোগ পাই পরিস্থিতি এমন হয়ে গেছিল আমরা বের হতে পারিনি এত সমন্বয়িকরা আমাদের খবরও নেয় আমরা খুব বিপদে পড়েছি লজ্জা বোধ করি আমি আমার করা ভুল স্বীকার করছি আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি আমার ভুল হয়েছে আমরা আমি এখন ভালো নেই আমাদের জীবনত্ব নিরাপদ নেই আপনি ছিলেন আমরা আজ আপনি নেই বলে আমরা অনিশ্চয়তায় আছি আপনি আবার দেশে ফিরে আসুন আপনাকে আমরা আবার রাস্তায় নামতে প্রস্তুত আপনার কাছে আমাকেই যে আপনি যেন খুব তারা দেশে ফিরে আসেন আমরা এখন ভালো নেই আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়া আলাইকুম আসসালাম তোর নাম কি বলো রাজীব আশা আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বলো মাননীয় প্রধানমন্ত্রী সর্বপ্রথম আমি কোটা বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করি আমরা প্রায় থেকে সরকারি কলেজে এই আন্দোলনে যোগ দিই কিন্তু পরে যখন দেখলাম এটা দেশ বিরোধী ষড়যন্ত্র তখন আমি আন্দোলন থেকে সরে আসি এবং আমার বন্ধুদের অনুরোধ করি তারা যেন এই আন্দোলন আর কন্টিনিউ না করে আমার কিছু বন্ধু আমার অনুরোধ রেখেছিল কিন্তু বেশিরভাগ বন্ধু আমার কথা বিশ্বাস করিনি মাননীয় প্রধানমন্ত্রী আমি আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে আসার অপরাধে আমার ঘর বাড়ি ভেঙে দেয় আমার শিবির সন্ত্রাসী বাহিনী অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় আমি অংশগ্রহণ করতে পারিনি আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই আপনার কাছে আপনি আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ আমি জানি না

মানে ওদেরই অভিনয়গুলো বাস্তব ভেবে ওদের সাথে রোগ দিয়ে ফেলেছিলাম এবং মানে বেমহূর্তে ওরা মেট্রো রেলে আগুন দিল তখন থেকে বোঝা শুরু করে ফেলেছিলাম যে আসলে সাধারণ শিক্ষার্থীদের ভিত কোনো বিষয় নাই কিন্তু ততক্ষণ অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছিল যে ওখান থেকে করার মতো কোনো রাস্তা ছিল না তারপরে শুরু হয়ে গেছে এখন এক ধ্বংসযোগ্য বিশেষ মেয়েদের তো এখন কোথাও কোনো জায়গা নাই আপনি আপনি ছিলেন আমাদের একমাত্র আস্থা জায়গা আমরা ভুল করে ফেলেছি আমাদেরকে মাফ করে দেন আপনি আমাদেরকে উদ্ধার করেন এবং এখন নতুন করে একটা কথা ছড়াচ্ছে যে আমলিক এখন যদি ফেরত আসে তাহলে আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা এই ম্যানুপুলেশনের টিকা রয়েছিলাম তাদেরকে নাকি হচ্ছে আমলিক ছাড়বে না কোনোভাবে সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আমাদের মাঝে ফেরত আসুন আপনারা আমাদেরকে ভালো রাখার মতো এবং বুঝে ক্ষমা করে আমাদের নিন প্রধানমন্ত্রী তোমাকে বলবো যে দেখো আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই ক্ষোভও নেই তবে কষ্ট পেয়েছি আমি এটা ঠিক আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম উন্নতি করেছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম কিন্তু তারপরে যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো এটা সত্যি খুব কষ্টের ছিল আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে প্রথম যখন ঘটলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছে করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেলে সরকার পড়বে তা আর যেন মায়ের কোল খালি না হয় সেই জন্য আমি সরে এসেছিলাম কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে আজকে তোমরা যারা তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল যারা ভুল করে গিয়েছিলে আমি তাদের শাস্তি দেবো আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি আর তোমরা তো ছোট্ট বাচ্চা শিশু তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক যে যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেই নি নেই না আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় সুন্দর চোখে দেখি তবে হ্যাঁ তোমাদেরকে যারা প্ররোচিত প্ররোচিত করেছে তোমাকে যারা বিভ্রান্ত করেছে তোমাদের মতো এরকম কোমলমত্রী শিক্ষার্থী অনেক কমলমন্ত্রী শিক্ষার্থীরা বুঝতে পারেনি হ্যাঁ এটা একটা তোমাদের বয়স কোনো একটা এই ধরনের ঘটনা হলে সেটাকে একটু অন্যভাবে দেখবে সেটাই ছিল তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিল এটার উপরে সেই জন্য মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলবো যেটা এটা যে একটা ভুল পথ ছিল সেটা যে আজকে বুঝতে পেরেছ সেটাই হচ্ছে সবচেয়ে বড়ো কথা এবং আমার আমার তো মনে হয় যে মানুষ একটা ভুল করে যখন উপলব্ধি করতে পারে যে আমি ভুল করেছি তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয় কাজেই নিশ্চয়ই আমি যারা এভাবে ভুল পথে যেয়ে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল তাদের ক্ষমা সুন্দর চোখেই আমি দেখবো কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এটা তুমি সবাইকে বলে দিতে পারো তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো তাদের ছাড় দেওয়া এটা তোমরাই দেবে না আমি জানি কেউই ছাড় দেবে না যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর্মির তপবাদ দেওয়া কত মায়ের কোল খালি হয়েছে আজকে কত শিশু পিতৃহারা মাতৃহারা কত মা বাবা সন্তান হারা কত সন্তান আজকে পথে বসে গেছে সেটি সব থেকে দুঃখজনক দেশের মান সম্মানটা আজকে কোথায় চলে গেছে আমার বিরুদ্ধে তো আমার আমি আমাদের আমার ছোটো বোন পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা মামলা টামলা দিয়ে টাকা পয়সা খরচ করে বিভ্রান্ত করে এআই দিয়ে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে কিন্তু আমি জানি সত্যের জয় হবে আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা আমি এটুকুই বলবো কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি করেছ নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই তোমরা তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে সেটা আমি চাই